গত বিশে জুলাই হুজুর কলকাতা রাজপথে বিভিন্ন সংগঠন এসআইআর এবং পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার করেছে গ্রেফতার করেছে আরো অনুযায়ী গ্রেফতার করেছে ছিয়ানব্বই জন গ্রেফতার করেছে ওটা প্রশাসনিক ব্যাপার ওটা আইনের ব্যাপার ওটা আইন বুঝবে গ্রেফতার করেছে আবার ছেড়েছে কিন্তু ওকে যেভাবে গ্রেফতার করা হলো ছিয়ানব্বই জনকে যেভাবে গ্রেফতার করা হলো এইভাবে শুভেন্দু অধিকারী আরো কঠোর কঠোর তাকে গ্রেফতার করা হয় না কেন তাকে গ্রেপ্তার করা হয় নাকি করা হচ্ছে আর মুসলিমরা প্রতিবাদ করলে তাকে দমি দিবার চক্রান্ত হচ্ছে তবে পারবে না শুভেন্দু অধিকারীর রাজ্য সরকার কিছু নিচ্ছে না করছে আমি তো একটু আগে বলেছি আমি কারোর নাম ধরে বলতে চাই না আমি একটা কথা বলি আইন আইনের পথে চলবে ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে আইনের তারা বুঝেছে গ্রেপ্তার করেছে আবার আদালত দেখেছে ঠিক নয় আবার দিয়েছে কিন্তু এই ধরনের মানে সভা এই পতাবরোধ আরো তো অন্য অন্য পলিটিক্যাল লিডাররা করে তাদের গ্রেপ্তার করা হয় না এটা বাংলার মুসলমানদের বান্ধবরা জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে বর্তমানে রাজ্যে যা সংখ্যালঘু মুসলিমদের উপরে যেভাবে অত্যাচার চলছে বেশ কিছু পুরনো মানুষ তারা বলছেন যে দেশ স্বাধীন হওয়ার পরে মুসলিম সমাজ অর্থাৎ সংখ্যালঘু মুসলমান এত নিরাপত্তা এত এত বঞ্চিত না আমি আমি আপনাকে বলতে পারি জোর গলা বলতে পারি অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে এটা স্বীকার করতে আমি বাধ্য হচ্ছি ভারত স্বাধীন হওয়ার পর থেকে এত অত্যাচার হয়নি এত জুলুম হয়নি এটা আমি মানতে রাজি চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের খবর নিলে জানতে পারবেন এ বক্তব্যটা যারা করছে তারা মনে হয় মানে অন্য দলে দেখেন সিপিএম সবসময় চাইবে তৃণমূলের এক কে একশো করতে কংগ্রেস কংগ্রেস সবসময় চাইবে তৃণমূলের এককে একশো করতে আর তৃণমূলের সবসময় যাইবে সিপিএম কংগ্রেস এক অন্যায় করে সেটা একশো করে দেখাতে এটা তাই করছে এটা পলিটিক্যাল রাজে করছে বোঝা যাবার চেষ্টা করছে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন সারা দেশে দাঙ্গা হলে পশ্চিমবাংলা ব্যতিক্রম ছিল সেই সময় প্রশাসন এত করা ছিল কোনো রকম বড় অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি তার সঙ্গে এই কথা মিল খাচ্ছে নাকি তার কথা না এই কথাটা বলা ভুল হচ্ছে যখন বাবরি মসজিদ উনিশশো ছিয়ানব্বই সাল ছয় আগস্ট ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর শহীদ করেছিল সারা ভারতবর্ষে দাঙ্গা লেগেছিল পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগেনি এর অবদান হচ্ছে প্রশাসনের যেমন অবদান আছে তেমন আমার পশ্চিম বাংলার হিন্দু মুসলমান শিখ হ্যাঁ খ্রিস্টান তার ধর্মগুরুদের অবদান আছে তার অবদান আমরা আমরা সব রাস্তায় নেমেছিলাম হ্যাঁ ওই কি বলে আমাদের মাদার টেরিজা রাস্তায় নেমেছিল রেড রোডের ইমাম সাহেব রাস্তায় নেমেছিল হ্যাঁ আরো মহারাজরা তারা রাস্তায় নেমেছিল প্রশাসনের অবদান আছে তার সঙ্গে সঙ্গে বাংলার ধর্মগুরুদের অবদান আছে কেন বাংলার মানে হিন্দু মুসলমান তারা সবসময় শান্তি চায় বাংলায় হিন্দু মুসলমান কেউ দাঙ্গা চায় না এটা বলতে হবে লাস্ট

খেলা এখন অনেক আছে ধরুন না শুধু বলেছিলেন অকাপ আন্দোলন করতে হলে দিল্লি চলে কিন্তু গত কুড়ি তারিখে অকাপ আন্দোলনে বিশেষ মুসলিম কিছু নেতারা অকাপ আন্দোলন করতে গেল তাদেরকে পুলিশে সেটাই ভাষার উপরে দেখেন অকাপ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই অকাপ সম্পত্তি হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি আমাদের পূর্বপুরুষেরা তারা ওয়াকাব সম্পত্তি দান করেছে পিছিয়ে পড়া মুসলিমদের তুলে নিয়ে আসার জন্য দিক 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 দিয়ে দিয়ে হ্যাঁ খাদ্য সব দিক দিয়ে এই অকাব সম্পত্তিকে কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আত্মসাত করে ধান্দা করে বিক্রি করা অন্য অন্য ব্যক্তিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে আর যদি কেউ বলে যে এই রাজ্যে অকাবের বিলের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না তিনি ভুল বলছেন আমার মনে হয় আমাদের সাথে দরকার বলেছেন তাকে জিজ্ঞেস করতে হবে মানুষ তো বলবে তাহলে বাংলার মুসলমানরা কি দিল্লি থেকে ভোট দেবে নাকি ভোটের সময় বাংলায় দাও আর তাদের নায়ের বিচারের জন্য ওরা দিল্লিতে যাও কেন বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে পশ্চিমবাংলার সর্ব জাতির মানুষের জন্য অভিভাবিকা তা মানে কথা বলতে গেলে বুঝে বলতে হবে বুঝে বলতে হবে তা না একটা ধর্মকে বুকে টেনে নেবে আর একটা ধর্ম পায় কাছে এটা ঠিক নাই বলে আমি মনে করি